লোড হবে সেখানে যারা আমরা খালি আছি আমরা সেখানে চলে যাই, যারা অবসর আছি আমরা সেখানে চলে যাই।
স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছে সাধারণ জনগণ ও শিক্ষার্থীরা, অধিকাংশই তরুণ। যেমনটা দেখছিলেন আপনারা, ট্রাক থেকে মাল আনলোড করা হচ্ছে। এই ট্রাক থেকে এক ট্রাক ডাল নিয়ে হয়েছিল, সে ডাল আনলোড করা হচ্ছে।
মধ্য দিয়ে একটু ফাঁকা দেয়, মানুষ যাওয়ার সুযোগ করে দেয়। আপনার লাইনে দাঁড়ান। ভাই, আগে নিলে বেশি নিব।
যে যতটুকু পারছে, যেভাবে পারছে, সর্বোচ্চ দিয়ে কষ্ট করে যাচ্ছে।
ভাই, এই জায়গাটা একটু ফাঁকা রাখি, যাওয়ার সুযোগ করে দেয়। লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। ভাই, লোক লাগলে বলবেন, ভাই, লোক লাগলে বলবেন, তাড়াতাড়ি মাল সাইড করেন।
লোড করার জন্য লোকের প্রয়োজন, সেখানে আমরা যারা অবসর আছি ওখানে চলে যাই। খেজুর আমরা কেউ না খাই, আমাদের খেজুর যদি খেতে হয় আমাদের অফিসে খেজুর আছে, কেউ চাইলেও দেওয়া যাবে না, বাইরের থেকে।